আমরা এখানে দেখছি যে কিছু গাছ, ভারতের বিডিআররা কিছু গাছ কেটে ফেলে দিয়েছে এবং এখানে বাংলাদেশের অসংখ্য দর্শক এখানে চলে এসেছে তার প্রতিবাদে। এই জন্য পাবলিক, অসংখ্য পাবলিক এখানেও এসেছে আমাদের বাংলাদেশের পক্ষ থেকে। তো আমরা স্থানীয় ভাই একজনের মুখ থেকে কিছু কথা শুনবো। ভাই, আপনার বাসা কোথায়?
কালীগঞ্জ।
আপনার নাম কি?
মোহাম্মদ শাহিন রেজা।
আর আপনার বাসা এখানে এই এলাকাতে?
জি, এলাকাতে।
তো আজকে মূল বিষয় মানে কি নিয়ে আজকে শুরু হলো, মানে গন্ডগোলটা কি নিয়ে শুরু হলো ভারতের সাথে?
উস্কানিমূলকভাবে তারা চলে আসছে, 10 থেকে অধিক, 20 থেকে 22 জন পাবলিক, সাথে 5-7 জন বিএসএফ সদস্য নিয়ে তারা বাংলাদেশের উপরে গাছ কেটেছে। তাদের সাথে আমাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়। তারা আমাদের টিয়ার সেল, কাদানি গ্যাস, ককটেল, বম, বিএসএফ মারছে। বিএসএফ আপনার একজন বিজেপির আঙুলে কোপ মারছে কথাবার্তা বলতে বলতেই। এর সাথে এভাবে তারা গাছ কাটতে কাটতে আপনার ওখান থেকে একজন সাধারণ জনগণকে বাংলাদেশের কোপ মেরে আহত করেছে, জখম করেছে। সে হাসপাতালে ভর্তি আছে, এখন চলে গেছে। বিজেপিকেও মেরেছে, বিজেপি আপনার ওদিকে আছে, বিজেপিকে হাসপাতাল নিয়ে গেছে। এর সাথে সাথে তারা যত পাবলিক আছে ভারতের, তারা সবাই কাদানি গ্যাস নিয়ে বাংলাদেশের উপর অ্যাটাক করেছে, কিন্তু আমরা পিছু পা হটিনি। আমরা এখানে অবস্থান করছি, যে কোনো মূল্য আমরা এখানে থাকবো, বিজেপিকে সহযোগিতা করব, দেশ বানাইতে আমরা জীবন দিতে হলে প্রস্তুত আছি।
মানে এখন তাহলে বিজিবি, এখন তাহলে বাংলা, এই ভারতের বিজিবি এখন পিছনে হটে গেছে। আমরা তো দেখছি এখান থেকে যে বাংলাদেশের মানুষ আগিয়ে যাচ্ছে, ওরা পিছনে হটে যাচ্ছে, যা দেখছি। তো এর আগে এই ফসলগুলো কে বাংলাদেশের মানুষে খেত, মানে এখানকার স্থানীয়গুলো খেত?
না, ওদের ফসল ওরাই খেত, ওরাই এগুলো ওদেরই ফসল, ওরাই লাগিয়েছে, ওরাই কেটে নিয়ে যায়, মেশিন দিয়ে ওরাই কেটে নিয়ে যায়। তো ওরা অহেতুক বলছে না আমাদের ফসল কেটে নিয়ে যায়, এই করে সেই করে, কিন্তু না, দেখেন কোনো ফসল কাটা নাই। কিন্তু অহেতুক তারা আমাদের বাংলাদেশের ভিতরে আমের গাছ কেটেছে, সবজির গাছ, অনেক গাছ কেটেছে, অনেক খেতে নষ্ট করে দিয়েছে। দেখলে হয়তো বুঝতে পারবেন, বড়ই গাছ, আম গাছ, এই গম গাছ সব তারা নষ্ট করে দিয়েছে, সরিষা, ভুট্টার গাছ তারা এমনভাবে কেটেছে যে না আর ওটা আর পাওয়া যাবে না। কিন্তু তারা অভিযোগ করছে যে আমাদের গম কাটছে, কিন্তু না, তাদের কোনো গম কাটা নাই। দেখলে হয়তো বুঝতে পারবেন কোনো গম কাটা নাই,
তারা কোনো ফসল ক্ষতি হয়নি।
কিন্তু তারা হয়তো বাংলাদেশের উপর অ্যাটাক করছে এভাবে।
শুধু তারা বাংলাদেশকে যে কৌশল হোক জ্বালাচ্ছে জেনে আর কি, আপনাদেরকে জ্বালাচ্ছে।
জি,
এর আগে যে কয়েকদিন আগে ওটা কোথায় যেন দুর্ঘটনা ঘটছিল এরকমই,
এখানে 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 হয়েছে এই ঘটনাটা। তারা অহেতুক তারা তার কাটা দিচ্ছিল।
এটা কতদিন আগে আনুমানিক?
15 থেকে 20 দিন আগে, 15 দিন আগে,
কম হবে।
10-15 দিন আগে, 10 থেকে 15 দিন আগে।
10।
জি, ধন্যবাদ ভাইরাকে। আমরা পরবর্তীতে যদি এরকম দুর্ঘটনা ঘটে অবশ্যই আমরা ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, আবার সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দেবো। এখন আমরা মূলত যেহেতু কাজ দেখছি যে ইন্ডিয়ার একটা মানে বাংলাদেশকে কিছুই মনে করে না এবং একটা অপপ্রচার এবং দুর্বল করার চেষ্টা করছে তারা। এক কথা শেষ, যেভাবে যে কৌশলে হোক যে তারা দুর্বল করবে। তো এখানকার স্থানীয়রাকে ধন্যবাদ যে তারা মসজিদে সম্ভবত মাইকিং করে ডেকেছে।
আমরা মসজিদে মাইকিং করে ডাকা হয় জনগণকে, তারা যেহেতু আমাদের দিকে অ্যাটাক করছে। আমরা তো 10-12 জন ছিলাম প্রথমে, কিন্তু তারা বেশি বিএসএফ নিয়ে আসছে। আর মসজিদের মাইকে মাইকিং করে যে যার যা আছে তাই নিয়ে ডেকেছিলাম এবং তাদেরকে প্রতিহত করি আমরা।
ধন্যবাদ জানাচ্ছি যারা এত সুন্দর আয়োজন করেছে এবং এই থেকে যেন আমরা মুক্তি পাই এবং কোনো মুহূর্তে যেন আমরা ভারতকে দেখে কোনো মুহূর্তে যেন ভয় খাই না, কারণ আমাদের ইমান আছে একটা যে আমাদের 1 ইঞ্চি জমি আমরা ভারতকে ছেড়ে দেবো না ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই। তো শেষ করছি আজকের মতন। কয় মিনিট?
3 মিনিটের মতন।
3 মিনিট যাক।